ঘুম থেকে উঠেই দেখি মা আজকে আবার এদিকে কবিতর মুরগি ওদেরকে ছেড়ে দিয়েছে, তো খেতে দেয়নি, জলও দেওয়া হয়নি আর কি। আর ওরা একদম পুরো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো উঠেই আর কি ওইদিকে জল নিয়ে এসে ওদের থালাতে জল দিলাম, দিয়ে ওইদিকে দেখলাম ফুলের টবগুলো শুকিয়ে গেছে। রেগুলার বৃষ্টি হলে তো জল দিতে হয় না, তো অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না, মাটিগুলো শুকিয়ে গেছে। তো বাকি জলটা আর কি ওইদিকে ফুল গাছের টবে দিয়ে দিলাম। তো এবার চলো ঘরের কাজগুলো সেরে নেই। আর এই কাজগুলো তো প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা হাউস ওয়াইফেরই ঘুম থেকে উঠেই করতে হয়, মানে একবেলা না খেয়ে থাকলেও চলে, কিন্তু এই কাজগুলো কিন্তু করতে হয়। তো যাই হোক, তাই আর কি মাঝে মধ্যে ভাবি যে একই কাজ দেখবে বারবার করলেই না ভালো লাগে না। তো এই কাজগুলো কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে উঠে প্রত্যেকটা দিনই আর কি করতে হয়, তারপরেও দেখবে মানে খুব একটা খারাপ লাগে না আর কি, মানে এই কাজগুলো করার রুচিটাই একদম অন্যরকম। তবে হ্যাঁ, বাড়িতে সবসময় একইভাবে থাকতে একই মানে এই কাজগুলো করতে করতে একটু খারাপ লাগে, মনে হয় যে মাঝে মধ্যে ঘুরে আসি, তাহলে মাইন্ডটা অনেকটা ফ্রেশ লাগবে। যেমন কয়েকদিন বাড়িতে থেকে আসলাম, তো আজকেও কিন্তু আর এক বাপের বাড়িতে যাচ্ছি। তো চলো আজকে আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে।
স্নান করে মাথাও চিরুনি করিনি, চুলগুলো তার মধ্যে ভেজা রয়েছে, যার জন্য একদম সব দেখো এক জায়গায় একদম খোপা করে আর কি রেখে দিয়েছি, কারণ চুল ছেড়ে দিয়ে আর কি এদিকে কাজ বাজ করতে একটু অসুবিধা হয়। তো এদিকে তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি, সোনাকে খাওয়াতে অনেকটা লেট হয়ে গেছে আজকে, অনেকটা সময় নিয়ে আর কি মানে খেলো, ওর খাওয়াটা শেষ করতেই অনেকটা সময় লেগে গেছে, প্রায় এক ঘন্টার মতন। তো খাইয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তাড়াতাড়ি করে স্নান করলাম, করে এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে শর্টকাটে রান্না করব। সকালে সকালের আর দুপুরে কি দুপুরবেলা থাকবো কি গো, থাকবো না মনে হয়, তো দুপুরে হয়তো থাকবো না, দুপুরে আগে আগে হয়তো মাসি বাড়িতে চলে যাব। তো শুধু সকালের জন্য রান্না করেছি। তো ভাবলাম এদিকে শর্টকাটে রান্না বান্না করবো, তো এদিকে দেখো শর্টকাট করতে করতে এদিকে অনেকগুলো রান্না বান্না হয়ে গেল, মানে অনেকগুলো সবজি রান্না করলাম আর কি। এখন শুধু চাল কুমড়া ভাজাটা হলেই তাহলে রান্না বান্না কমপ্লিট। আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে মাছের ভাজা। তো চাল কুমড়া ভাজা এদিকে হতে হতে মাছ ভাজাটা আমি এদিকে গ্যাসে করে করব। দেখো এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তা আমি এদিকে একদম পুরো তাড়াহুড়ো করছি দেখে তোমাদের দাদাভাই মাছগুলো সুন্দর করে এনে কেটে বেছে দেখো ধুয়ে নিয়ে আসলো। তো বললাম যে তুমি যখন মানে তোমার হাতটা মাছ হাতেই, তো ওইখানে লবণ হলুদ দিয়ে দিলাম, ওই দেখো লবণ হলুদটা মেখে দিচ্ছে। ওইটাতেই রাখো, গামলাটাতেই রাখো। এবার তুমি হাত ধুয়ে আসো, হাত ধুয়ে আস্তে আস্তে এদিকে সব রেডি হয়ে যাবে। অনেকদিন ধরে মাসির বাড়ি একটু যেতে চাই, তো যাওয়াই হয় না। আজকে ফাইনালি আর কি ঠিক করেছি যাব। তো এদিকে ভাত হয়ে গেছে, অল্প করেই রান্না করেছি শুধু সকালের জন্য, মার জন্য একটুখানি থাকবে, দুপুরে খাবে। আর এদিকে যে একটুখানি মুসুর ডাল করেছি, একটুখানি এর কোথায় অনেকটাই করেছি, আমাদের একটু ঝোল সবজি বেশিই লাগে। আর গাছ থেকে কাঁকরোল তুলে নিয়ে আসলাম, এই যে কাঁকরোলের ভাজা।
সকালবেলা ঘুম থেকে উঠে আজকে দেখলাম আকাশটা একটু ড্যাম করে আছে, ভাবছিলাম আজকে হয়তো খুব একটা বেশি রৌদ্র হবে না। এই যে দেখো রৌদ্রের তাপটা, বুঝতে পারছো, একদম ভীষণ রৌদ্র উঠেছে। তো তোমাদের দাদাভাই দেখো এখানে এমনি তো গরম, তার মধ্যে আবার এদিকে ভাত তরকারি সব কিছু গরম গরম। তো সুন্দর করে এখানে খাওয়ার জায়গায় দেখো ফ্যানটাকে এনে সেট করলো, ভালোই হয়েছে, একটু আরামে খাওয়া দাওয়াটা করা যাবে, তাই না? তো এখানে তোমাদের দাদাভাই কিন্তু ভাতগুলো দেখো নিজেই বেড়ে নিয়েছে, তিনজনের জন্যই থালাতে সুন্দর করে ভাতগুলো বেড়ে নিয়ে ঠান্ডা করতে দিয়েছে। আর আমি এখানে সব কিছু এনে দিয়েছি যে যা যা লাগবে নিয়ে নিয়ে খাও। মা তো গরমের জন্য বলছে এখন খাবেই না, পরে খাবে, সোনাকে নিয়ে আছে, তো মার জন্য ঢেকে রেখে দিই, দিয়ে আমি খাওয়া দাওয়াটা করে নিই। খুব অল্প সময়ের মধ্যে দেখো অনেক কিছুই কিন্তু রান্না বান্না করলাম। এদিকে আমাদের গাছেরই দেখো চাল কুমড়ো ভাজা, তারপর তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, মাছের ভাজা, মুসুর ডাল, কাঁকরোল ভাজা। এখানে কি গো? ও কাঁকরোল ভাজাটাই। আর আজকের মাছগুলো আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর একদম টাটকা টাটকা মাছ, একটুকু নরম হয়ে যায়নি। এরকম মাছ মানে গরম গরম ভাজা দারুণ লাগে কিন্তু খেতে, বলো? চচ্চটিও দারুণ হতো বলো। কিন্তু অনেক কিছু রান্না হয়ে গেছে না, তোমাদের দাদাভাই যে আগে নিয়ে আসতো তাহলে আর কি ডালটা রান্না না করে মাছটা একটু হালকা মশলা দিয়ে মানে মাখা মাখা করে চচ্চটি করতাম, দারুণ হতো গরম গরম ভাত দিয়ে খাওয়াটা। তো এদিকে সবজিগুলো একটু ঠান্ডা হতে হতে আমি একটু ঠান্ডা হয়ে নেই। ও খাওয়াটা কি মজা লাগতেছে। মাছ নেও, এখানে দিয়ে রাখছি, মুচমুচে হচ্ছে না? তোমাদের দাদাভাইয়ের আবার এগুলো মাছ নাকি একটু মানে কড়কড়ে টাইপের মুচমুচে ভাজা লাগবে। অবশ্য মুচমুচেটাই খেতে ভালো লাগে, একটু ড্যাম ভাজা হলে ভালো লাগবে না খেতে, যার জন্য ওরকম ওরকম করেই ভাজা করলাম।
তো ব্যাগ গোছানো কমপ্লিট। এই যে পাপ্পা একদম পুরো রেডি। কি পাপ্পা কেমন লাগছে বলো তো, কেমন লাগছে? মামার বাড়ি যাচ্ছ? এই দেখো এই যে ব্যাগ ব্যাগ একদম পুরো রেডি করা আছে। তোমাদের দিদিভাইও একদম সেজে বেজে রেডি।
নিবো নিবো, এই যে পরে নিবো, এখনই নিবো, দাঁড়াও।
পাপ্পা তো একদম অস্থির হয়ে গেছে, কি চাই কি না চাই, এখন খালি এইটা দাও ওইটা দাও, ওর একদম বায়না আর শেষ হয় নাই, বায়না আর শেষ নেই।
আসো আসো আসো, একটু জল খাও তো বাবা, একটু জল খাও, একটু জল খাও না, ফেলবে না কিন্তু, না জামাই খাবে না বুঝি গো, সমস্যা।
জল খাও একটু, জল খাও। এদিকে বাইরে তো রৌদ্রের প্রকোপ দেখে মাথা নষ্ট, প্রচণ্ড রৌদ্র উঠেছে দেখো, একদম আকাশ একদম পুরো গাঢ় নীল। হ্যাঁ একটু আগে হালকা একটু বৃষ্টি হলো, এটুকু জল জমেছে, মানে এক মিনিটের মতন, এক মিনিটও কোথায় বৃষ্টি হয়নি।
তো এইটুকু বৃষ্টিতে শুধু গরমটাই বাড়লো, আর কিছু হলো না। ব্যাগ বাঁধার জন্য রশিটা এই যে গাড়ি বের করেছে মা, বেরোচ্ছি কিন্তু আমরা, তাহলে আগাই। হ্যাঁ, মা ওদিকে ছায়া বসে বিশ্রাম নিচ্ছে, মানে হাওয়া খাচ্ছে আর কি। যা রৌদ্র পড়েছে, গরমে অবস্থা খারাপ। ওদিকে শ্বশুর বাড়িতে ভাইরার বাড়িতে টোটাল চার চার আট দিন কাটানো হলো। এবার অনেক দিন থেকে মাসিমা আর কি সোনা পাপ্পাকে দেখে না, অনেকদিন ধরে ওকে কোলে নেওয়া নেই, ওর সঙ্গে গল্প করা নেই, তাই না? তো এই জন্য আর কি আজকে এই মাসির বাড়িতে যেতে হবে, একটু মানে গিয়ে ওর সঙ্গে দেখা, পাপ্পার সঙ্গে দেখা হলে আর কি ভালো লাগবে। এই জন্য তোমাদের দিদিভাইও যেতে চায়, আর তার মধ্যে মাঝখানে তো এই সমস্যা ঘটে গেছে, এই জন্য আরও মনটা বেশি খারাপ। এই জন্য যাওয়ার জন্য আর কি একটা মনে মনে একটা কল্পনা হচ্ছে যে না একটু যাই, তাই না? তো চলো মোটামুটি সব কিছু রেডি কমপ্লিট, এখন শুধু বেরিয়ে যাব। এখন খুব একটা দেরিও হয়নি, মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে, তাই না গো? বর্তমান ফোন করলে পাওয়া যায় না, কবে ফোন করলে?
তো এই যে তোমাদের দাদাভাই ব্যাগটা এনে বাঁধলো গাড়িতে। এখন আমরা বাবা ঠাম্মিকে টাটা করে দাদু বাড়ি যাব।
হ্যাঁ, কিসের মিজোরাম ছিল ওগুলো তো চিকিৎসায় শুনলাম বেশি সমস্যা, তবুও খবর নিবে না।
সোনা একদম গাড়ি দেখে গাড়িতে ওঠার জন্য পুরো ব্যস্ত।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠবো তো, বসো এখানে বসো।
দশ নম্বর। হ্যাঁ, তো এই যে বাজারে আমাদের শিলডাঙ্গা বাজারে চলে আসলাম। পাপ্পা সোনার খাবারও শেষ হয়ে গেছিলো, যে জন্য এই যে খাবারটা নেওয়ার জন্য এখানে দোকানে দাঁড়ালাম।
ব্যাগটা দেখে দিও
তোমাদের দিদিভাই খাবারটা নিচ্ছে, আর এই যে গাড়ি ওদিকে রাস্তার ধারে রেখেছি ছায়াতে।
টাকা, বাবা ধরো।
তো এদিকে পাপ্পার খাবার নিয়ে আবার চলে আসলাম টেইলারের দোকানে। তোমাদের হ্যাঁ, যেদিন তোমাদের দিদিভাই মাসির বাড়ি যায় সেদিনই একবার করে টেইলার টেইলার হয়ে যায়।
যেদিনই মাসির বাড়ি যাই সেদিন
এই যে কাকুর এখানে আসছে, এই টেইলার কাকু চলে আসছে।
কি এটা নিবা নিবা, দাঁড়াও তোমাকে এখানে বসাই দিই, দাঁড়াও এখানে বসো, আসো।
ভাবছিলাম যে এত দুপুরবেলা মনে হয় নেই, তো বললাম তোমাদের দিদিভাইকে চলো একবার দেখে আসো দোকানে, থাকতে পারে।
কি
কি বাপ্পা, কি কি দুষ্টু?
ওইটা নিবে? এই যে যে ফ্যান দিছে বাবা, এই যে ফ্যান দিছে।
নন্দিনার যত মানে নাইটি টাইটিগুলো আছে ওগুলো যে মানে খাপাতে হয় সব এই কাকুর কাছেই খাপিয়ে যায় এসে। তো কিছুদিন পর পরই কিন্তু আসতে হয় এখানে।
সোনা বাপ্পা তবু একটু চুপচাপ বসে আছে, তাই না? বোতল দিলে এই মুখ থেকে সরাই দাও
জলের বোতলটা নেওয়ার জন্য মুখে দে না বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখে দে না, এমনি খেলো, এমনি খেলো, এমনি খেলো।
বাবা, মুখে দেবে না, মুখে দেবে না, ওটা মুখে দেবে না, না না না।
জল এই গেল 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 গেল, দেখছো দেখছো কিরকম করে
তো এই যে পাপ্পা এসে একদম মামির কোলায় উঠে পড়েছে, মামির সঙ্গে খেলা শুরু করে দিছে। ও তো পুরনো বন্ধু, তাই না পাপ্পা? পাপ্পা পুরনো সাথী, পুরনো সাথীর কোলে উঠছো, হ্যাঁ ওর কোনো চাপ নেই, খালি কোলটা ভালো পাইলেই হলো।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
আর তোমাদের দিদিভাই এই যে এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে গরম থেকে ঠান্ডা হওয়ার ব্যবস্থা করছে আর কি, ঠান্ডা হওয়ার ব্যবস্থা, ওআরএস নাকি
ওআরএস বানাচ্ছে। হুম,
শরবত বানাচ্ছে তোমাদের দিদিভাই।
এইখানে দেখো কি সুন্দর ঠান্ডা রান্নাঘরটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে হাওয়াটা ঢুকতেছে, ভালো লাগতেছে।
আমি বলতেছি এইখানে একটা চট পাইলে এখানে শুয়ে থাকি আমরা।
রান্ধিয়ালে গরম দিতে আগুনে আগুন না।
আর আসার পথে এই যে যে নাইটিটা তোমাদের দিদিভাই এখন পরে আছে, এইটাই কিন্তু সেলাই করে আসলো দর্জির কাছ থেকে, নিয়েছে তো অনেকদিন হলো,
কবে নিছি কিন্তু ই করা হয় না।
ওই তুফানগঞ্জ যখন গেছিল তখন কিন্তু নিয়েছে, আর আজকে ঠিক করা হলো। আমিও পুরো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম, কারণ রৌদ্র উঠছে ভীষণ। আর আজকে কিন্তু মানে ভালো লাগছে আর কি মাসিদের বাড়িতে, কারণ হাওয়া আছে, হাওয়াটা ঢুকতেছে। আর একটু একটু যদি হাওয়া থাকে তাহলে মাসিদের বাড়িতে হাওয়া ঢোকার কোনো চান্স নেই, কারণ চারিদিকেই বাড়ি আছে। আর আমাদের বাড়ির সামনে যেমন অনেকটাই ফাঁকা জায়গা, হাওয়া পুরো চলে আসে, কিন্তু মাসিদের বাড়ির সামনেও বাড়ি, পিছনেও বাড়ি, ডান দিকে বাঁ দিকে চারিদিকে বাড়ি। আর পশ্চিম দিকে শুধু ফাঁকা আছে একটু, পশ্চিম দিকেও বাড়ি আছে, একটু জায়গা ফাঁকা আছে। তো পশ্চিম দিকে তো সেরকম বেশি হাওয়া আসে না, বেশিরভাগ তো ঠান্ডা বাতাস তো পূব দিক থেকে উত্তর দিক থেকে আসে, তাই না? তো আজকে কিন্তু বেশ ভালোই লাগছে আর কি এই জন্য।
মাসিদের বাড়িতে
এই যে পাপ্পা একদম খুব রিল্যাক্স করে আছে মামির কোলে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে ওই যে টাটা বলো তো বাবা, হাই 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 হাই, ওই যে ওই যে ওইখানে দেখো,
বলো হাই দাও, বলো হাই, বলো। হুম,
বলো হাই বন্ধুরা, হ্যাঁ হাই বন্ধুরা, হাই হাই, ওই
সেই তো লজ্জা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
মেশো না, চিনি বল কম ফুটে গেছে। তোমার খাবে? চিনি বল কম, খালি নুন দিয়ে। হ্যাঁ অল্প অল্প চিনি না, চিনি দিছি অল্প চিনি না, অবশ্য এরকমই খাবে।
নুন দিয়ে শরবত, চিনি ছাড়াই, চিনি ছাড়াই, হ্যাঁ অল্পই ঠিক আছে, চিনি অল্প দিয়ে লবণ দিয়েই শরবত ঠিক আছে। গরমে সবার অবস্থা খারাপ।
গেছি সেই।
কোন লেবু দিয়ে করছে আমাদেরটা?
হ্যাঁ, আর কে খাবে?
লেবুগুলো আনছিল পরে ওই যে মাসিকে দাও না।
শরবত, শরবত। মাসিদের বেশি খাওয়া দরকার। মাসি না শরবত।
ইস কি হাওয়া ছুটছে আজকে।
না বাবা, তোমার খাওয়া যায় না, তোমার খাওয়া যায় না।
না বাবা
ধাপ্পা
না না না।
আরে টু
আর এই যে রৌদ্র যেরকম, মা এদিকে আবার ধানও বের করে দিয়েছে মাসিমা।
চিনি নাই মাসি, অল্প
ধান
টু ধাপ্পা
ধানগুলো একটু শুকিয়ে নিচ্ছে। এগুলো কি চিড়ে ঠিড়ে হবে নাকি মা?
সিদ্ধ ধান।
সিদ্ধ ধান খায়।
সেদ্ধ ধান? আমি
শুকিয়ে শুকিয়ে খাই।
তাই নাকি?
তোমার মাও গন্ধ বেরোইছে, শীতলের
হ্যাঁ
কারবার দিকে শীতলের গন্ধ
গন্ধ।
শীতল।
আছে।
আমরা দিদি বাড়ি গেছে, দিদি শীতল দিয়েছে তো মনেই নেই, এগুলো মনে নেই, মোরও আর আনিবার মনে নেই না। সেই বাড়ির থেকে যখন যাই তখনই শীতলের গল্প, আর শীতলই আনতে ভুলে গেছি। আজকে রান্নাঘরে থাকবো আমরা। আসলেও এতগুলো। আর এইদিকে এই যে মাসি দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছে। তো যাই হোক, মানে রান্নাঘরটা মাসিদের এত সুন্দর, মানে আরাম লাগতেছে আর কি, এত সুন্দর হাওয়া ঢুকতেছে, খুব একটা আর কি কষ্ট হবে না মনে হয় মাসির রান্না করতে, কারণ একদম চারিদিকে ফাঁকা, আর এই দিকটা মানে রান্নাঘরটাও ছায়াতে রয়েছে আর কি, বাঁশঝাড়ের নিচে, যার জন্য আর কি রান্নাঘরটা ঠান্ডাও রয়েছে। তো ওই মানে শোয়ার ঘরের থেকে এই ঘরে আর কি বেশ ভালো লাগছে আর কি, ওই ঘরে তো যেতেই ইচ্ছে করছে না। তো যাই হোক, সেই কবে থেকে আসতে চাই, তো ফাইনালি আজকে আর কি মাসির বাড়িতে আসা হলো। তো ভালোই আর কি ঘোরাঘুরি হচ্ছে, বাড়ি থেকে ঘুরে আসলাম, এখন আবার মাসি বাড়িতে। তো মাসি বাড়িতে যদিও আর কি খুব একটা সময় নিয়ে থাকবো না, কারণ এখানে এখানে মানে পাশাপাশি, আর তার মধ্যে তোমাদের দাদাভাই টিউশন রয়েছে, মাঝখানে বাড়ি গেলাম, টিউশন অনেকদিন বন্ধ দিয়েছিল, তো এসে আবার শুরু করেছে, আবার যদি বন্ধ দেয় তো এরকম করে কীরকম হয়ে যাবে একটা। তো চলো আর কি, আজকে বেশি কথা আর বলবো না, আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো এদিকে দেখি মাসি কি কি রান্না বান্না করছে, আমিও একটু হেল্প করে দিই। আর সোনাকে নিয়ে ওইদিকে ওর মানে মামার সাথে আর কি ঘুরু ঘুরু করতে গেল সোনা বাবা, ওর বাবাও ওই দিকটায় গেল। আর তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই।
আস্তে আস্তে তো একদম পুরো ঘেমে গেছি, বাইরে তো ভীষণ রৌদ্র। তো এসে এই যে চেঞ্জ করে ড্রেসটা আমি রৌদ্রে শুকোতে দিয়েছি, দেখো এখানে হাওয়াতে পড়ে গেছে। তোমাদের দাদা ভাই মানে আমাকে বললো মাসি ও নামলো ওই দিকটা, মানে ওইদিকে আর কি। আমি ভাবছি হয়তো ড্রেসটা তুলে রাখবে, তোলেই নি, দেখো ওইদিকে ঘুরতে চলে গেছে। তো চলো ড্রেসটা তুলে রাখি আজকের জন্য, টাটা।